Primary TET pass দু হাজার বাইশ তেইশ, চাকরি যেদিনেই হোক, একাডেমিক স্কোর পঁচিশ প্লাস রয়েছে, ইন্টারভিউতে কত নম্বর পেলে চাকরির সুযোগ বেশি থাকবে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি এখানে একটা লিখে রেখেছি, দেখুন পঁচিশ প্লাস আট তেত্রিশ, সব কিছুটাই বলবো যে কত পেলে কীরকম কী সুযোগ, বা সাত পেলে কত সুযোগ, আট পেলে কত সুযোগ ইন্টারভিউতে। তার আগে বলে দিই, আমি কিন্তু কোনো মহান ব্যক্তি নই, কোনো কী বলবো পর্ষদের সাথে আমার যোগাযোগও নেই, কোনো বিশাল পণ্ডিত ব্যক্তিও নই, জ্যোতিষীও নই। আমি শুধুমাত্র কয়েকটা তথ্যের উপর ভিত্তি করে আগের যে নিয়োগ হয়েছে এবং এবারের নিয়োগে কী হতে পারে আমার একটা ব্যক্তিগত মতামত দেবো। দু হাজার বাইশ টেট পাস হিসাবে আমারও এটা একটা প্রশ্ন রয়েছে যে কত নম্বর পেলে সত্যি তো নিশ্চিত আমরা চাকরিটা পেতে পারি বা চাকরির সুযোগটা বেশি থাকবে। তো এই নিয়েই ভিডিওতে আলোচনা করব। তো আপনারা যারা দেখবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর না হলে দেখার দরকার নেই, কারণ না হলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। তাই যারা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর চাকরি যেদিন হোক বলেছি কেন, কারণ দেখুন চাকরি কবে হবে নিশ্চিতভাবে কেউ বলতে পারছে না। এটা যদি ইন্টারভিউ ডিসেম্বরের মধ্যে শুরু হয়ে যায় এবং শুরু হওয়ার সম্ভাবনাটাই বেশি, যেটা দু হাজার পঁচিশে ডিসেম্বরই তেইশ স্টেটদের রেজাল্ট বেরাবে। আর পর্ষদ সভাপতি দু তিন মাস আগে বলেছিলেন যে তেইশ স্টেটদের রেজাল্ট বেরোলেই তারপর বাইশ স্টেটদের ইন্টারভিউ নোটিফিকেশন আসবে এবং বাইশ তেইশ একসাথে ইন্টারভিউ হবে। তো এটা আমরা ধরে নিতে পারি যে ডিসেম্বরের মধ্যে ইন্টারভিউ নোটিশ আসছেই এবং তেইশদেরও রেজাল্ট দিয়ে দিচ্ছে এবং সার্টিফিকেট সব পেয়ে যাবেন। তাই বাইশ তেইশ যারা রয়েছেন কারও কথায় কান না দিয়ে ব্যঙ্গ হাসি ঠাট্টা কে কী বলছে যে এখন হবে না, পঁচিশ সালে ইন্টারভিউ নোটিশ আসবে না, অনেকে তো বলছেন ছাব্বিশেও আসবে না। তো সমালোচকরা অনেক কিছু বলবে, তার মধ্যে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যে কেউ থাকতে পারে। তো আপনারা কারো কথায় কান দেবেন না, আপনারা শুধুমাত্র নিজেদের লক্ষ্যের প্রতি অবিচল থাকবেন, তাহলেই কিন্তু সফল হবেন। এটা বলি, যাদের যাদের একাডেমিক স্কোর পঁচিশ প্লাস রয়েছে, সেটা আপনি এসসি হন, এসটি হন বা ওবিসি হন বা যে কোনো ক্যাটাগরির হন, যদি এসসি এসটি ওবিসি হন সেক্ষেত্রে একটু সুযোগটা বেশি, আর জেনারেলদের হলেও সুযোগ থাকবে, এমন নয় যে তাদের সুযোগ বেশি নয়। পঁচিশ প্লাস একাডেমিক থাকলেই সুযোগটা কিন্তু অবশ্যই বেশি থাকবে। তো আরও একবার বলছি, আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি, আপনার মতামত এখানে আলাদা হতে পারে। আপনিও কমেন্ট করতে পারেন যে কী হতে পারে, এটা আমি আমার মতামতটা দিচ্ছি। দেখুন, ধরুন পঁচিশ প্লাস একাডেমিক যাদের যাদের রয়েছে, সেক্ষেত্রে যদি সাত পাই আমি ইন্টারভিউ, তাহলে কত হচ্ছে, সেখানে আমার স্কোরটা দাঁড়াচ্ছে ফাইনাল স্কোরটা বত্রিশ। এক্ষেত্রে আমি বলবো সাত যদি কেউ পেয়ে যান, সেটা আমি হতে পারি, আপনি হতে পারেন, যে কেউ হতে পারেন, সাত পেয়ে যাওয়া মানে বলতে পারি যদি এসসি এসটি ওবিসি হন প্রায় নিশ্চিত বলা যেতে পারে চাকরি, ঠিক আছে। আগের নিয়োগটা দেখে বলছি, বা এরকম বত্রিশ প্লাস একটা খুব ভালো, মানে বত্রিশ একটা মেরিট করা মানে মেরিট লিস্টে বত্রিশ একটা মেরিট স্কোর মানে এটা খুবই ভালো স্কোর। এবং তাই যারা পঁচিশ প্লাস রয়েছে এস প্লাস পেয়ে যায়, এসসি এসটি বা ওবিসি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আমার যেটুকু মনে হয় যে সেক্ষেত্রে মাত্র সাত পেয়ে গেলে, ইন্টারভিউতে সাত পেয়ে গেলেই আপনার পঁচিশ একাডেমিক স্কোর, সেক্ষেত্রে বত্রিশ যেহেতু মেরিট হচ্ছে, চাকরির সুযোগটা অনেকটাই বেশি থাকবে। এবার যদি জেনারেল হন সেক্ষেত্রে এটা বলতে পারে যে পঁচিশ একাডেমিক স্কোর রয়েছে, আপনাকে অন্তত সেক্ষেত্রে পেতে হবে আট। এটা আমার ব্যক্তিগত মতামত। তার মানে আমি কী বললাম যে পঁচিশ প্লাস একাডেমিক স্কোর থাকলে সে আপনি এসসি, এসটি, জেনারেল, ওবিসি যাই হন না কেন, যদি আপনি আট পেতে পারেন, আট পেতে পারেন, সেক্ষেত্রে এটা আমার ব্যক্তিগত মতামত, আপনার মতামত আলাদা হতে পারে। আট পেতে পারেন, আট পেয়ে গেলে টোটাল স্কোরটা দাঁড়াচ্ছে তেত্রিশ। সে আপনি এসসি, এসটি, ওবিসি হলে তো খুবই সুযোগ, জেনারেল হলেও অনেক সুযোগ থাকবে। তাই আট প্লাস পাওয়ার চেষ্টা করুন। টার্গেটটা সবসময় দশ পাওয়ার রাখবেন, টার্গেট রাখতে হবে সবসময় দশ, ঠিক আছে? দশ পেতেই দশ পেতে হবে, এরকম ভেবে পড়াশোনা করুন। আর কে কী বলছে এবছর নোটিফিকেশান আসবে না, এই সমস্ত কথাগুলো একদম কান দিবেন না, নেগেটিভ কথাগুলো, ঠিক আছে? পঁচিশ এবং পঁচিশ প্লাস যাদের একাডেমিক স্কোর রয়েছে, কমপক্ষে যদি আট পেতে পারেন, আপনার চাকরিটা নিশ্চিত বলা যেতে পারে বা সুযোগটা অনেক বেশি থাকবে। সে আপনি এসসি, এসটি, ওবিসি হলে তো অনেক সুযোগ, যদি জেনারেল হন সেক্ষেত্রেও আপনার অনেক সুযোগ থাকবে যদি আট পেতে পারেন, ঠিক আছে, ইন্টারভিউতে। কিন্তু সবসময় চেষ্টা করতে হবে দশ পাওয়ার, নয় পাওয়ার, আট প্লাস পাওয়ার, ঠিক আছে? আর সবথেকে এখানে একটা বড় কথা, এই যে আমি ভিডিওটা করছি, এই ভিডিওটাতেও অনেকে হাসাহাসি, ঠাট্টা, ব্যঙ্গ অনেকে অনেকে এরকম করবে। তো বাইশ তেইশ শেষ প্রার্থীও কেউ কেউ হয়তো বলবেন, হ্যাঁ কবে ইন্টারভিউ নোটিশ আসবে তার ঠিক নেই, ইনি বসেছেন একাডেমিক স্কোর কত থাকলে কত নম্বর পেলে চাকরি পাবে, এরকম অনেকেই বলতে পারেন কমেন্টে, আমি জানি, এরকম ভাবতে পারেন। বা পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব তো হয়তো বল বলছে হয়তো অনেককে, এইগুলো নিয়ে একদম কান দেবেন না। কারণ কি না দু বছর নোটিফিকেশান আসেনি, আমরা প্রত্যেকেই জানি, আড়াই বছর, দু বছর প্লাস আরও ছ মাস, দু বছর ছ মাস নোটিফিকেশান আসেনি। তার জন্যে লোকে নানা রকম ব্যঙ্গ, হাসি ঠাট্টা, ডিমোটিভেট করার চেষ্টা করবে, এই আড়াই বছর নোটিফিকেশান আসেনি, পঁচিশ সালের মধ্যে আসবে কে বলেছে, ছাব্বিশ সালের আগে, ছাব্বিশ সালে বিধান, এই বিধানসভা ভোটটা নিয়ে অনেক কিছু বলছে, ছাব্বিশে বিধানসভা ভোট আছে, ছাব্বিশের আগে নোটিফিকেশান আসবে না, এই সমস্ত যে নেগেটিভ কথা, এই সমস্ত বা অন্য যত রকমের নেগেটিভ কথা আছে সেগুলো একদম কান দেবেন না। আমাকে তো ভিডিওতে কমেন্ট করে আমার পাড়া প্রতিবেশী কিছু কিছু বন্ধুও বলে, এই ভিডিওগুলো করে কী লাভ, কেন করছিস, কী হবে, কিছু লাভ আছে? দেখুন, এগুলো আমি নিজে মোটিভেট থাকার জন্য করি, আমার সাথে সাথে যদি পাঁচ থেকে দশজন মোটিভেট হয় তার জন্যই করি, জানি। দেখুন, এই পৃথিবীতে কোনো কিছু চিরস্থায়ী নয়, ঠিক আছে, আমরা প্রত্যেকেই জানি। তো সেই দিক দিয়ে ভাবতে গেলে তাহলে কোনো কিছু আমাদের করা উচিত নয়। আমরা যে এত চাকরি পড়াশোনা করেছি, চাকরি পাবো, সব কিছু করবো, একটা সময় পরে আমরা কি থাকবো? কোনো কিছু থাকবে? আমি ধরে নিচ্ছি আশি বছর একশো বছর পর, তাহলে আমরা এত কিছু করছি কেন এত কষ্ট করে? তাহলে সেদিক দিয়ে ধরতে গেলে তাহলে কিছু করা উচিত নয়, তাহলে ওটা তো বরং নিশ্চিত। এখানে বরং আপনি চাকরির সুযোগ রয়েছে, ডিএলএড করেছেন, কে কী বললো, হাসি ঠাট্টা করলো, ব্যঙ্গ করলো, সেটা পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধব যে কেউ হোক, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এটা না বললেই নয়, বলি যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, তারা এই কথাগুলো বলে, কারণ তারা কখনো চাকরি পাবে না, তাই আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে। তো ওনাদের কথা শুনবেন না, ইন্টারভিউর প্রস্তুতি নিন। পঁচিশে ডিসেম্বরের মধ্যে ইন্টারভিউ নোটিশ আসছে, খুব তাড়াতাড়ি নিয়োগ হতে চলেছে। যদি পঁচিশে ইন্টারভিউ শুরু হয়, ছাব্বিশের শেষের দিকেও নিয়োগ হতে পারে বা সাতাশ সালকেও হতে পারে। তাই আমাদেরকে আমাদের লক্ষ্যে অবিচল থাকতে হবে। যাদের একাডেমিক স্কোর পঁচিশ প্লাস রয়েছে, একদম কেউ হাল ছাড়বেন না। সে আপনার বয়স তিরিশ থাক, তিরিশ প্লাস থাক, পঁয়ত্রিশ প্লাস থাক, যাই থাক, কত বয়স আমি জানি না, যার যত বয়স থাকুক, যদি একাডেমিক স্কোর পঁচিশ প্লাস থাকে আপনার কিন্তু খুবই সুযোগ রয়েছে। মাত্র আপনাকে ইন্টারভিউটাতে একটু জোর দিতে হবে, ইন্টারভিউটা ভালো করে করতে হবে। সেখানে আট প্লাস পাওয়া মানে আপনি এখানে তেত্রিশ হয়ে যাচ্ছে আপনার মেরিটটা, সেক্ষেত্রে খুবই সুযোগ থাকবে, চাকরি নিশ্চিত বলা চলে। যদি কী বলবো, যেটা আগেকার নিয়োগ দেখে বোঝা যাচ্ছে এবং আমার ব্যক্তিগত মতামত, আপনার মতামত থাকলে অবশ্যই দেবেন। তাই লোকের কথায় একদম কান দেবেন না। আপনি যদি ডিএলএড করেছেন নিজের ইচ্ছায় শিক্ষক হওয়ার জন্য, প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য, কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, সেটা কী লাভ? মহান মহান মানুষদেরকে নিয়ে মানুষ সমালোচনা করেছে, আমরা তো এখানে প্রাথমিক শিক্ষক হবো তো সমালোচনা তো করবেই। যেখানে মহান মহান মানুষরা কাজ করেছেন, মহান আবিষ্কার করেছেন। থমাস আলভা এডিসন প্রথম ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করেছিলেন। ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করার আগে হাজার বারেরও বেশি ব্যর্থ হয়েছিলেন। যখন উনি ব্যর্থ হচ্ছিলেন তখন লোকে বারবার ব্যঙ্গ করছিলো, ঠাট্টা করছিলো যে আবিষ্কার মানে কী কাজ করছে, বেকার করছে, হবে না। যারা এরোপ্লেন আবিষ্কার করেছিল রাইট ব্রাদার্স, আপনারা হয়তো জানেন এরোপ্লেন প্রথম আবিষ্কার করেছিলেন রাইট ব্রাদার্স। তারা যখন বলেছিলেন যে আমরা এরোপ্লেন আবিষ্কার করবো এবং লোহার একটা জিনিস তাতে মানুষ চেপে থাকবে, সেটা আকাশে উড়বে, লোক হেসেছিলো প্রথম প্রথম। এরকম আরও অনেক কিছু জিনিস রয়েছে আবিষ্কার, বৈজ্ঞানিক যারা প্রথম প্রথম মোবাইল, যখন গ্রাহাম বেল মোবাইল আবিষ্কার করেছিলেন যে এখানে বসে আমি ভারতবর্ষে বসে আমেরিকার একজনের সাথে কথা বলবো বা বাংলাদেশের মানুষের সাথে কথা বলবো, এক জায়গার থেকে অনেক দূরে, লোক তখন হেসেছিলো যে এটা কখনো সম্ভব? কিন্তু হয়ে যাওয়ার পর লোকে তাদেরকে নিয়ে এখন তাদের সাফল্যের, তাদের জীবনী পড়ে, তাদের অনুপ্রেরণা হিসেবে দেখে। তো কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, ব্যঙ্গ করলো, প্রাথমিক শিক্ষক হবি, কোনো লাভ নেই, নোটিফিকেশান আসবে না, চাকরি হবে না, এই সমস্ত কথায় একদম কান না দিয়ে যদি পঁচিশ প্লাস একাডেমিক স্কোর থাকে, ইন্টারভিউটা এত ভালো করে প্রস্তুতি নিন যাতে আট প্লাস পেতে পারেন, তাহলে কিন্তু চাকরির সুযোগটা বেশি থাকবে। এটা আমারও প্রশ্ন, আমার সাথে সাথে অনেকের প্রশ্ন রয়েছে আমি জানি, এবং কোনো কোনো ভিডিওতে করে প্রশ্ন কিছু কিছুজন, তাই ভাবলাম ভিডিওটা করা যাক। এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত, আপনার মতামত আলাদা হতেই পারে। আমরা শিশু মনস্তত্ত্ব শিক্ষাবিজ্ঞান পড়েছি, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত চিন্তাভাবনা, বুদ্ধিমত্তা সমস্ত কিছু আলাদা, তাই আপনার মতামত আলাদা হতে পারে। আপনার যদি কিছু মতামত থাকে অবশ্যই দিতে পারেন কমেন্টে। তবে আবার বলে দিই, কেউ খারাপ কমেন্ট করবেন না, কারণ আমি সেগুলো ডিলিট করে দেবো। ভালো উপদেশ, ভালো কমেন্ট, আপনার কিছু মতামত থাকলে এই বিষয়ে পঁচিশ প্লাস একাডেমিক স্কোর থাকলে কত নাম্বার পেলে চাকরির সুযোগ থাকবে, সে চাকরি যেদিনই হোক, ছাব্বিশ সালের শেষের দিকে হোক বা সাতাশ সালকেই চলে যাক, সেটা তো আমরা কেউ জানি না, সেটা নিয়ে কোনো চিন্তা করে লাভ নেই। আমাদের হাতে কী রয়েছে? আমাদের হাতে রয়েছে আমার পঁচিশ প্লাস একাডেমিক স্কোর রয়েছে, আমাকে ইন্টারভিউতে দশের মধ্যে সর্বোচ্চ নাম্বার পেতে হবে, আট প্লাস পাওয়ার চেষ্টা করতেই হবে, নয় সাড়ে নয় পেলে তো আরও ভালো, তাহলেই আমার চাকরির সুযোগটা বেশি থাকবে। কারণ কবে ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, কত শূন্যপদ দিবে, কবে চাকরি হবে, এগুলো তো আমাদের কন্ট্রোল নেই। যেগুলো আমাদের কন্ট্রোল নেই সেগুলো নিয়ে ভেবে কোনো লাভ নেই, বেকার বেকার সময় নষ্ট। তাই ওগুলো না ভেবে ইন্টারভিউ প্রস্তুতি নিন। কে কী বললো, ব্যঙ্গ করলো, ঠাট্টা করলো, ওই সমস্ত কথা একদম কান দেবেন না, তাহলেই আমরা কিন্তু সফল হবো, আপনারা সফল হবেন।